বুড়ো হাড়েও দেখিয়ে দিলেন রোহিত আছে সেই রোহিতে। দুশো একুশ রানের দুরন্ত ইনিংস খেলে যোগ্য জবাব দিলেন সমালোচকদের। এবার রোহিত শর্মাকে নিয়ে সামনে এলো এক বিরাট খবর। জানেন কি এমন প্রকাশ্যে এলো জানি আত্মহারা হয়ে গেল সকলে। তাহলে কি আবারও চেনা ছন্দে ফিরতে চলেছে রোহিত? বেশ কয়েক মাস পর ভারতীয় ক্রিকেট দলে কামব্যাক করেছিলেন রোহিত শর্মা এবং বিরাট কোহলি। যদিও টিম ইন্ডিয়ার দৃষ্টিভঙ্গিতে এই প্রত্যাবর্তন তারা স্মরণীয় করে রাখতে পারেননি। ভারত এবং অস্ট্রেলিয়ার মধ্যে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ আয়োজন করা হয়েছিল। এই সিরিজে টিম ইন্ডিয়া দুই এক ব্যবধানে হেরে যায়। এই সিরিজে বিরাট কোহলি প্রথম দুটি ম্যাচে শূন্য রানে আউট হওয়ার পর অন্তিম ম্যাচে চুয়াত্তর রানের ইনিংস খেলেন। অন্যদিকে রোহিত শর্মা এই সিরিজে সফলতম ব্যাটার হিসেবে নিজের নাম লিখিয়ে ফেলেছেন। তিনি সর্বাধিক দুশো দুই রান করেছেন। এর মধ্যে একটি সেঞ্চুরি এবং একটি অর্ধশত রান রয়েছে। তৃতীয় তথা সিরিজের শেষ ওয়ানডে ম্যাচে টিম ইন্ডিয়া দুর্দান্ত ব্যাটিং করে, আর সে কারণেই ভারতীয় ক্রিকেট দল এই সিরিজে হোয়াইট ওয়াশের লজ্জা কোনো রকমের ঠেকাতে পেরেছে। ওয়ানডে সিরিজ শেষ হতে না হতে টিম ইন্ডিয়ার এই দুই মহারথী ফের বিশ্রামে চলে গিয়েছেন। ভারতীয় ক্রিকেট সমর্থকেরা আরও একবার চাতক পাখির মতো তাদের জন্যই অপেক্ষা করছেন। ভারতীয় ক্রিকেট দল বর্তমানে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে। এরপর দেশের মাটিতে তারা স্বাগত জানাবে দক্ষিণ আফ্রিকাকে। এই দুই দলের মধ্যে দুই ম্যাচের টেস্ট সিরিজ আয়োজন করা হবে। বিরাট এবং রোহিত আপাতত ওয়ানডে ফরম্যাটেই অ্যাক্টিভ রয়েছেন। সে কারণে টিম ইন্ডিয়া যতদিন টেস্ট এবং টি টোয়েন্টি সিরিজ নিয়ে ব্যস্ত থাকবে ততদিন এই জুটিকে আর ময়দানে দেখতে পাওয়া যাবে না। যদিও দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টেস্ট সিরিজের পর টিম ইন্ডিয়া প্রোটিয়াদের বিরুদ্ধে ওয়ানডে সিরিজ খেলতে নামবে। তিন ম্যাচের এই সিরিজে ফের একবার এই জুটিকে বাইশ গজে দেখতে পাওয়া যাবে। শীঘ্রই ভারতে খেলতে দেখা যাবে রো কো জুটিকে। দক্ষিণ আফ্রিকা বর্তমানে রয়েছে পাকিস্তান সফরে। এই সফরের পর তারা আগামী চোদ্দই নভেম্বর থেকে ভারতের বিরুদ্ধে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে নামবে। টেস্ট সিরিজের পর এই দুটি দলের মধ্যে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ আয়োজন করা হবে। আগামী ত্রিশে নভেম্বর থেকে রাঁচিতে এই সিরিজ শুরু হবে। রাঁচির পর দ্বিতীয় ওয়ানডে ম্যাচ খেলা হবে তেসরা ডিসেম্বর রায়পুরে। এরপর সিরিজের তৃতীয় তথা অন্তিম ম্যাচটি আগামী ছয়ই ডিসেম্বর বিশাখাপত্তনমে খেলা হবে। এই সিরিজে আরও একবার রো কো জুটিকে দেখতে পাওয়া যাবে। Bureau report, talk to time.